হয়ে থাকলে ভিডিওটা পুরো রিমুভ করে দেয়, ওই জন্য আমার মেয়েকে বলার সাথে সাথে জামাটা ধরে আছে যেন ওর ভেতরে আর বেশি দূর দেখা না যায়। তারপর এগুলো সব হাতে কালার করা, কিছুটা সুহানি করেছে, কিছুটা আমি করেছি। মাছের এই লেজের দিকে কি পরিমাণ আঁশ থাকে দেখো, এই দেখো। কারণ সবসময়ই বলি আমাদের দুজনের মধ্যে কেউ না কেউ ওকে টাইম দিই, আমরা চেষ্টা করি। এই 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 লাইন থেকে এই নিচের লাইন, এই লাইন, ওই লাইন, ওই মাথা পর্যন্ত। কেমন লাগছে বলো তো এই রুম দুটো পরে? কেমন লাগছে তোমরা বলো? সুশ্রুর দাদু এখানে টক দই খাচ্ছে, আর ও দই খাওয়ার জন্য পাগলা হয়ে যাচ্ছে। ওই দেখো কেমন করছে। দেখো তোমাদেরকে বলি না, আমার মেয়ে কিন্তু এখনো পাঁচ বছরের হয়নি, তবুও ওর এই সব কাজ করতে যে এত ভালো লাগে। সকাল সকাল বললাম মাম্মা চলো আজকে বেড কভার বালিশের কভার সব চেঞ্জ করব। বলছে দাঁড়াও আমি বালিশের কভারগুলো তোমাকে খুলে দিচ্ছি। ওই দুটো খুললো দেখো। এখন কটা বাজে বলো তো? দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। আজকে তো আমাদের ল্যাদ খাওয়ার দিন। আমার মেয়ে ঘুম থেকে উঠলেই বলবে মা আজকে একটু ছুঁয়ে ছুঁয়ে আমরা সবাই ল্যাদ খাই না মা বলে। এখন আমি বললাম চল মা বেড কভারটা চেঞ্জ করবো। তো বললো দাঁড়া আমি খুলে দিচ্ছি। দেখো এখন একা একাই খোলার ট্রাই চলছে। তোমারগুলো খোলো, তোমারগুলো খোলো, এটা পাবে আম্মু। সে গুড মর্নিং মামা।
Good morning.
Good morning বন্ধুরা, এরকম বলতে হবে।
Good morning বন্ধুরা,
Welcome back to
my channel.
তারপর দেখো কি ট্রাই চলছে শুধু দেখো। উফ, এরকম মেয়ে পাবে তোমরা? এই জানলাটা মানে নেটগুলো খুলে জানলাটাকেও খুলে দিল। উফ, ও আবার দেখতে পেয়েছে নেটটা একটু খুলে আছে, বুঝেছো? ওটা চেপে দিচ্ছে, দেখেছো? খুলেই ফেললো বালিশের কভারটা। বাহ, thank you thank you. চলো তো hello guys, good morning, welcome back to my channel. সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। কিন্তু সকালবেলা উঠে মনটা বেশ ভালো ছিল, এখন মনটা একটু একটু খারাপ, কেন বলবো? তো সকালে দেখছিলে সুহানি
কেননা বৃষ্টি হচ্ছে, এটা কোনো কারণ মন খারাপের?
শনিবার শনি রবিবার বৃষ্টি হলেই আমার মনটা খারাপ হয়ে যায়। এত কেচেছি মেলবো কোথায় জানি না। এই এক বালতি এখানে রেখেছি লাস্ট কেচে, আরও বাইরে রেখে এসেছি। পাতলা পাতলা যেগুলো রুমাল মাম্মার ছোট ছোট জিনিসগুলো সব এই ভেতরে দিয়েছি। এখন বাবাই এত বৃষ্টি হচ্ছে ভালোই, একদমই ওয়েদার পুরো বৃষ্টির। বাবাই বলছে না কমে যাবে, দেখা যাক কি হয়, নালে ভেতরেই জোর জবস্তি করে দিয়ে আসতে হবে। তো সকালে দেখছিলাম আমার মাম্মা বিছানা গোছাচ্ছিল, আমরা বেড কভারটা আবার চেঞ্জ করে নিয়েছি জানো তো। অনেক দিন যখন একই বেড কভারে ঘুমাই কিংবা একই বেড কভারে উঠি বসি শুই খাই, অনেকে বলে যে আমরা বিছানায় খাই, হ্যাঁ মাঝে মাঝে খাই, ইচ্ছা করে না নিচে বসতে কিংবা টেবিলে জায়গা হয় না বলে। তো যাই হোক, যে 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 যেটা বলে সেটা আলাদা ব্যাপার।
এই এই পেজ তো
তো তারপর যখন কাঁচা বেড কভার পাতা হয় তখন মনে একটা আলাদাই আনন্দ থাকে।
এই পেজ তো তো এই পেজ তো নাম্বারের এই পেজ
হ্যাঁ, চব্বিশ পঁচিশ, টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভ করো।
তো সেই রকমই এখন বেশ ভাল লাগছে, পুরো ফ্রেশ লাগছে। অনেকদিন পর বিছানাটা চেঞ্জ করলাম, বর্ষাকালে কাঁচা হয় না বলে চেঞ্জও করা হয় না।
আগে ডেট লিখে নাও।
তো বাবাই করতে দিচ্ছিল না, বাবাই সহজে বিছানা চেঞ্জ করতে দেয় না, জানে করলেই আবার কাচাকুচি করতে চলে যাবো, ওই জন্য ওর খুব ভয়।
দেখো
আমি যদি মানে এক দুদিন একটা ড্রেস পরে আমি যদি ওর গেঞ্জিটা দিয়ে দিই তখন বলবে না এখন ওর পরিষ্কার আছে দিতে হবে না, জানে কাচবো।
আজকে ভাগ করা দেখতে পাইনি।
তো এখন দেখতে পাচ্ছ সকালবেলা সুয়ানি এখন বসেছে হোমওয়ার্ক করতে। তো এখন এই যে ম্যাডামজি হোমওয়ার্ক করছে, আর আমাকে বাবাই এনে দিল এক কাপ কফি। আজকে সকালে টিফিন বাড়িতে হয়নি, মিও আমোরের সব চিকেন স্যান্ডউইচ খাওয়া হয়েছে, বাবা মেয়ে খেয়ে নিয়েছে আর আমার জন্য রেখেছিল। আমি স্নান টান করে চলে এসেছি খেতে। ঘরটার মোছা হয়ে গেছে, জাস্ট এখন রান্না বাকি আর এই জামা কাপড়গুলো নিয়ে দৌড়াদৌড়ি করাটা বাকি। তো এখন তো আপাতত বৃষ্টি হচ্ছে, কোথায় দৌড়াবো বলো? তোমাদেরকে তো রোজই দেখায় আমার সুয়ানি কি হোমওয়ার্ক করছে, কি হোমওয়ার্ক দিল। দেখো জামাটা কিভাবে ধরে আছে, কেন জানো তো, মানে ইউটিউবে বাচ্চা ভিডিও করতে গেলে এত রেস্ট্রিকশান, একটু নেমে থাকলে কি একটু এ থাকলে ভিডিওটা পুরো রিমুভ করে দেয়। ওই জন্য আমার মেয়েকে বলার সাথে সাথে জামাটা ধরে আছে যেন ওর ভেতরে আর বেশি দূর দেখা না যায়। তো যাই হোক, এখানে আজকে হোমওয়ার্ক দিয়েছে এই দুটো পেজ, আর জাস্ট কালারগুলো করেছে দেখো গাইজ, কি সুন্দর ধরে ধরে এই এই ক্রিসমাস ট্রিটা কালার করেছে দেখো। মানে ওকে কালার সিলেক্ট করে দিতে হয়নি, সব ও নিজেই করেছে।
শুধু এইটা কালেকশন।
এইটা বাবাই সিলেক্ট করে দিয়েছে, বাকি ও এইটা ভেবে চিনতে মানে এখন এত সুন্দর আইডিয়া করে করে কালারগুলো করে, খুব ভালো লাগে।
এই দেখো আর ভেতরেও ঢোকেনি।
হ্যাঁ গুড। আর একটা দিয়েছে কি
রাস্তায় আমি এটা কি
নাম্বার পেজে দেখো এখন কত তাড়াতাড়ি হচ্ছে, আগের দিনই থার্টি পর্যন্ত লিখিয়েছে, আমি বাড়িতে এমনি ওকে ফিফটি করাই, আবার দেখো ফিফটি হান্ড্রেড পর্যন্ত আছে। মানে এগুলো জাস্ট এখন এই মুহূর্তে ওদেরকে মানে ধরবে না, তবে ওদেরকে চেনানোর জন্য আজকে দিয়েছে এই দুটো পেজ। ও যেহেতু এগুলো প্র্যাকটিস করেছে আগে, আমি পড়িয়েছি অনেকবার, ওই জন্য এক একাই করছে। এই দেখো থ্রিটা লিখছে, ভেরি গুড।
কফিটা কেমন হয়েছে?
three one thirty one
কফিটা একটু strong হয়ে গেছে।
স্ট্রংই তো করেছি।
আর বাবা এই যে আমার কফি এনে দিয়েছে।
স্ট্রং হয়েছে, ভালো না? হ্যাঁ,
three two thirty
আজকে কি খাবে সেটা বলো।
স্ট্রং কফি। আজকে খাবো চিংড়ি মাছ দিয়ে পুঁই বিটুলি,
বিটুলি, পুঁই বিটুলি।
three three thirty
তারপরে খাবো
ডাল আলু সিদ্ধ। একদম না, বাইরে মাংস বার করে রেখে এসছে, ঢং করছে। সুহানি কি খাবে আজকে দুপুরে?
One
মাংস।
three five thirty five
three five, এ দেখো। চলো এখন একটু মেয়েকে ওইটা করিয়ে নিয়ে, বাবাই বলেছে এখন খানিকক্ষণ বসে নাও, তারপরে যাবে রান্নাঘরে। তো বাবাই এই যে সকালবেলা এখানে একজন এসেছিল মাছালা, প্রতিদিনই আসে, ওখান থেকে বেশি নেওয়া হয় না খুব বিপদে না পড়লে। তো আজকে চিংড়ি মাছটা দরকার ছিল বলে বাবাই নিয়েছিল, আর সাথে এই যে আমি দেখি লোটে মাছ নিয়েছে। এবার এই লোটে মাছে অনেকে মনে করে যে লোটে মাছ শুধু ধুয়ে নিলেই হয়ে যায়, বাবাই আগে তাই বলতো। আমি যদি বলতাম লোটে মাছ নিয়ে এসো, বলছে ও তো শুধু ধুলেই হয়ে যাবে, অ্যাকচুয়ালি নয়। তোমরা দেখো ক্যামেরাটা এগিয়ে আনো, লোটে মাছের এই লেজের দিকে কি পরিমাণ আঁশ থাকে দেখো, এই দেখো দেখা যাচ্ছে ক্যামেরায়, ঠিক আছে? এই যে এই দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে একদম। এই লোটে মাছ আর এই হলো চিংড়ি মাছটা ছাড়িয়ে নিয়েছি, চিংড়ি মাছের মাথা লেজা সব বাদ দিয়ে দিয়ে এইটুকুনি নিয়েছি, কারণ এখন অত সময় নেই। আর এই যে বিটুলি, এখন শীতকালে লোকে বিটুলি খায়, আমি ভালোবাসি বলে নিয়ে এসছে, তো এখন এই চিংড়ি মাছটা দিয়ে করব। আর এই যে রান্না হবে মাংস, মাংসটা ধুয়ে রেখেছি, আগে ভাতটা বসিয়ে দিয়েছি, স্নান হয়ে গেছে। মেয়ে কেন ওইগুলো বার করছে একটু বলে দাও তো। এখন মাম্মার পিছনে রেখেছে, ক্রাফট করে দিতে হবে বিভিন্ন রকম।
কি করবে এগুলো? ক্রাফট বানাবে? ক্রাফট না, ক্র্যাফট বলে। রাখো, আমি গুছিয়ে রাখছি।
এই চিংড়ি মাছটা পুরো দিয়ে দেবো বাবাই?
হুম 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 ওইটুকু আর রেখো না।
তোমাকে চিংড়ি মাছের খোসাগুলো বাইরে ফেলে আসতে হবে, নাহলে খুব গন্ধ বেরোচ্ছে রান্না করে।
হুম, ঠিক আছে, যাচ্ছি।
তো চলো এখন রান্না বান্না খানিকটা এগিয়ে নিই, শুধু মাংস আর এই বিটুলিটা করবো, ভাত হয়ে গেছে প্রায়, এই দুটোকে কেটে কুটে বসাবো। ছুটির দিন মানেই উঠতে লেট, ছুটির দিন মানেই উঠতে লেট, খেতে লেট, শুতে লেট, রান্না করতে লেট। কটা বাজে দেখো, পৌনে তিনটে। এই ঘড়িটা যদিও বা দশ মিনিট ফাস্ট আছে, মানে তোমার ওই দুটো পঁয়ত্রিশ মতো হয়েছে। বললাম তোমাদের স্নান টান হয়ে গেছে। এখানে বাবা মেয়ে করছে, এই যে ম্যাজিক পট থেকে বিভিন্ন কাটিং কুটিং চলছে, ক্রাফট করছে, তাই তো?
না, এটা একটা জিনিস।
বাবা আজকে ম্যাজিক পটটা সকালে এনে দিয়েছে, সেটাই এখন মেয়েকে নিয়ে বসেছে। কারণ সবসময় বলি আমাদের দুজনের মধ্যে কেউ না কেউ ওকে টাইম দিই, আমরা চেষ্টা করি দেওয়ার, সবসময়ই দিই। তো বাবাই এখন এটা নিয়ে বসেছে, ওকে একটু করছে, কারণ ওর না হলে ওর ভালো লাগে না, ও বিরক্ত হয়ে যায়, আমাকে তোমরা টাইম দিচ্ছ না। তা বলে ফোন টোন দেখতে চায় না, কিন্তু বলে যে আমাকে টাইম দিচ্ছ না, আমার সাথে আমাকে কেউ করাও এগুলো। ওই জন্য বাবাইও চেষ্টা করে ছুটির দিন সবসময় ওকে টাইম দিতে, আর আমি তো সবসময় দিই, রান্না বান্না, থালা বাসন মাজা, কাজের মাঝে মাঝে ওকে দিই। তো যাই হোক, এখানে তাই হচ্ছে।
আচ্ছা এখানে চলো সব কিছু পরিষ্কার করে নিয়ে এই যে এক গামলা থালা বাসন মেজে নিয়েছি। আর এগুলো তো ধুতেই হবে বলো, এগুলো আমি সবজি কাটলেও আর এমনিতেও আমি মাছ মাংস ছাড়াও সবজি কাটলেও আমি ঝুড়ি টুড়ি সবই ধুয়ে রাখি প্রতিনিয়ত। এখানে মাংস বসিয়ে দিয়েছি, মাংসের আলুটা এক্ষুনি দেবো না, কারণ অনেকক্ষণ ভেজে নিয়েছি আলুটা, তো প্রেশার কুকারে যেহেতু দেবো আরও বেশি গলে যাবে, একদম প্রেশার কুকারে লাস্টে দেওয়ার সময় দেবো। তো মাংসটা এখানে কষিয়ে নিচ্ছি। আর এখানে এই যে এখানে বিটুলিটা জানো তো আজকে আমি পেঁয়াজ বেশি দিয়ে ফেলেছি, তো চিংড়ি মাছটা দিয়ে এই যে করছি। আমরা আজকে দুপুরে বিটুলি আর মাংস দিয়ে খাবো, মেয়েও মাংস খাবে কিন্তু মেয়ের তো আর কোনো অপশান নেই, ওই জন্য একটু গাজর কুচিয়ে রেখেছি, যেটা আমার মেয়ে ভাজা করে দিলে ভাত দিয়ে খুব সুন্দর খায়। ভাত বলো, রুটি বলো, পরোটা বলো, সব কিছু দিয়ে গাজর ভাজা খুব সুন্দর খায়। ওই জন্য ও একটা তরকারি দিয়ে খাবে, ওই জন্য একটু গাজর কুচিয়ে রেখেছি, যেটা করবো বিটুলিটা হয়ে গেলে বসাবো। এক তখন থেকে আমি শুধু ভাবছি একটু ওপরে যাবো ওপরে যাবো, এখনও গিয়ে উঠতে পারলাম না। আর আমার বর তো আজকে পুরো ফুল ফ্লপ হয়ে গেছে, কেন বলবো? সকালবেলা বলছিলাম তখনই যে খুব গলা এ করে বলছিল না সানা রোদ্দুর উঠবে, এ বৃষ্টি কতক্ষণ হবে, দেখো ওয়েদার দেখো। হুম কি কি এটা কি করছো? হ্যাঁ রে সাবাস, মাংকির গোঁফ তৈরি হয়েছে।
মাংকি।
আর এটা কি নোজ?
না, সবকিছু আলাদা আলাদা দিয়েছে।
ও সব কিছু আলাদা ছিল সেটা বসাচ্ছ।
হুম।
এগুলো আইস ছিল, এটা
ওকে কাটতে দাও, ও কাটতে পারবে না বলো এত সুন্দর করে। টাকা দেখো ছাদে এলাম, বলছিলাম তোমাদের দেখাবো, পুরো এই জায়গাটা ভর্তি জামা কাপড়। দেখো এই দেখো এদিক দিয়ে শুরু করে এগুলো সব আমাদের। এই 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 লাইন থেকে এই নিচের লাইন, এই লাইন, ওই লাইন, ওই মাথা পর্যন্ত সব জামা কাপড়। এত জামা কাপড় কেচে নিয়েছি এই সব সব। তো নিচে যেগুলো দড়িতে দেওয়া ছিল সেগুলো ওপরে নিয়ে এসেছি, এগুলোকে এখানে মেলবো। আর এখান থেকে কিছুটা নিয়ে যাব যেগুলো একদমই খুব ভিজে ভিজে, সেগুলো একটু যাতে জলটা একটু টেনে নেয়, ওই জন্য কিছু জামা কাপড় তুলে নিই, বুঝেছো? নিয়ে নিই, ভেতরটাই দিলে না অনেকটা এগুলো জল ঝরে গেছে, তো এগুলো একটু টেনে টেনে নেবে, সুবিধা হবে। জানি পুরোপুরি নিচে শুকোবে না পাখার পাখার তলায়, তবুও যতটা শোকায় মেয়েরগুলো অন্তত তো শোকাবে। তো এই জামা কাপড়গুলো আবার নিলাম, নিচে পাখা চলছে যেহেতু দেবো, কিছুটা ঠিকঠাক করে দিলাম। হ্যাঁ এখান দিয়ে কাকুরা যাওয়া আসা করে, ওই জন্য এইখান দিয়ে সরিয়ে দিলাম, মোটামুটি ঠিকঠাক করে দিলাম। চলো নিচে যাই, মাংসটা প্রেশার কুকারে দিয়ে এসছি। এই বৃষ্টি থামার নয়।
তো আজকে এই দেখো বাবাই মেয়েকে খাওয়াচ্ছে। আমি কাজ করে এসে পুরো হাঁপিয়ে গেছিলাম, একটু শুয়ে পড়েছিলাম। যাই হোক, মাংসটা এই যে এরকম দেখতে হয়েছে। একদম সেই তিনতলায় জামা কাপড় মেলতে গেছি, ওখান থেকে গন্ধ বেরোচ্ছে জানো, বড় বড় করে, কি জানি নুন টুন হয়েছে কিনা। আর এই হলো বিটুলি, তখন তো দেখালাম। আর ওখানে সেই আগের দিনে ওটা বের করেছো কেন? ওটা খাবে মাংস দিয়ে? দাও বাবা আমাকে দাও, আমি খাওয়াচ্ছি, তুমি ভাত খেয়ে নাও, খিদে পেয়েছে তোমার, দাও দাও। বাবাই মেয়েকে খাওয়াচ্ছিল, তো আমি আবার বললাম আমাকে দাও, কারণ ওর খিদে পেয়েছে। বাবাই মাংসটা খেয়ে বলুক কেমন লাগছে। খাওয়া যদিও বা আগে হয়ে গেছে, তারপরে আমার মনে হলো। হ্যাঁ
ওকে না,
কি হয়েছে, কি হয়েছে?
পুরো একটু ঝাল হলে জমে যেত।
ঝাল, ঝাল তো দিতে পারতাম না, ঢং করছে।
কি হয়েছে?
কি হয়েছে? ইচ্ছা করে ওরকম করছিস মাম্মা? দাও তো বাবাই একটু ঝোল দাও তো মোনাকে, একটু ঝোল দাও আর একটু, ব্যাস থাক একটু।
আবারও বানাতে হবে
এগুলো কি?
এগুলো নেল পালিশ।
এখন দেখো সন্ধ্যাবেলা বসে বসে নেল পালিশ পরাচ্ছি। আর একটা কাজ করেছি যেটা এখনো কমপ্লিট হয়নি, তোমাদেরকে কমপ্লিট হলেই দেখাবো, তার আগে দেখাবো না, ঠিক আছে? তো আমরা বেড়াতে যাব সামনে। আর তাছাড়াও এই এখন ওর নখগুলো কেটে দিলাম, কেটে দিয়ে ভাবলাম একটু কাল নেল পালিশ পরিয়ে দিই। দেখো কি সুন্দর লাগছে আমার মেয়ে, পা দুটো হাতে হাতে তো পরাতে পারবো না, কারণ স্কুলে যাবে তখন আন্টি বকবে হাতে নেল পালিশ দেখলে, আর ও করতে চায় না যে হাতে দিও না মা, আন্টি বকবে, ওই জন্য শুধু পায়ে দিলাম। পায়ে কেন দিলাম মাম্মা? আন্টি দেখতে পাবে না, দেখতে পাবে না আমার নেকা পুচু মেয়ে, এখানে আমার নেকু।
না,
কি দুষ্টুমি করছে, কি দুষ্টুমি। সবাই বলে আমার মেয়ে নাকি ভীষণ ভালো। সবাই ঠিকঠাক বলে না ভুল বলে বলো তো? সত্যি বলে না ভুল বলে?
সত্যি।
আমার মেয়ে ভালো? মোটেও ভালো নয়, সেটা আমি আর পাপাই জানি যে কি করে আমাদের সাথে।
নো, দাঁত
কখনো পাপার বুকের ওপর উঠে পড়ছে, কখনো মাম্মাকে চটকে দিচ্ছে, হ্যাঁ দাঁত দিয়ে নখ কেটেছে, সব থেকে বড় কথা ধরাও পড়ে গেছে আমুর কাছে।
দাঁত দাঁত দিয়ে
এই এই ফিঙ্গারে একটা দাঁত দিয়ে কেটেছে, এটা কেটেছে, এটা কেটেছে। দাঁত দিয়ে নখ কাটলে কিন্তু আমি ঘরের বাইরে দরজা দিয়ে বার করে দিয়ে রেখে আমরা দরজা দিয়ে দেবো, মনে থাকবে? তুমি কিন্তু প্রমিস করো আর কাটবে না, প্রমিস প্রমিস করো আর কাটবো না, ঠিক আছে? আর দাঁত দিয়ে নখ কাটবে না, হ্যাঁ? চলো সন্ধ্যাবেলা আমাদের চা খাওয়া হয়ে গেছে।
চলো চলো কাগজ আনতে যাই।
সুহানি দাঁড়াও, সুহানি একটু দুধু চকস খেয়েছে, বাবা একটু লিকার চা করে দিল আর এ করে দিল, খেলাম। একটা কাজ করছিলাম অ্যাকচুয়ালি, বললাম যেটা তোমাদেরকে পরে দেখাবো একেবারে পরে।
এই দেখো সুহানির কানের থেকে আমি আমার দুল খুলে নিলাম, ঠিক আছে? হ্যাঁ, আসলে সুহানি যখন মানে ওই কান ফোটানোর পর পর আমার এই দুলটা পরিয়ে দিয়েছিলাম, কারণ এইটা ছোট ছিল, আমি ভাবতাম যদি স্কুলে কিছু বলে বড় দুল দিলে।
দাও
তো আজকে অনেক কয়েকদিন ধরেই ভাবছি যে একটু খুলে দেবো, কারণ এটা না টাইট হয়ে গেছে, কানটা আবার একটু বড় হয়েছে। এই দেখো এই রিংটা পরিয়ে দিয়েছে ওর, ওকে বার্থডেতে একবার আমার ননদ এক জোড়া দিয়েছিল এরকম সেম, আর আমার মেজদি এক জোড়া দিয়েছিল।
আম্মু,
তো সেই এক জোড়া থেকে এটা পরাচ্ছি, আর এক জোড়া আছে এই যে। কিন্তু তোমরা তো এটা দেখেছো বাবা অ্যানিভার্সারিতে, আমাদের অ্যানিভার্সারিতে ও পেয়েছিল গিফট। এইটার এই লেন্থটা এত বড়, যদি স্কুলে বকে ওই জন্য এটা দিচ্ছি না, এই রিংটা পরিয়ে দিচ্ছি। লেগেছে মা একটু? লাগেনি আমার মাম্মা খুব
খোলার সময় একটু খোলার সময় লেগেছে।
খোলার সময় আসলে ওটা লেগেছে, কারণ তোমার এ তাই দেখো হয়ে গেছে, দেখেছো ইজি উজি হয়ে গেছে তোমার এখন। এই দেখো কেমন লাগছে বলো তো এই রুম দুটো পরে, কেমন লাগছে তোমরা বলো। আর আমি আমার এই দুটো খুলে এখানে নিমের কাঠি দিয়ে রেখেছিলাম, আবার এইটা পরে নেবো, ঠিক আছে?
আর একটা গান করে দাও।
বলে বলে ভালো লাগছে, ভালো লাগছে। দেখো একটা ড্রেস পরে নিয়েছি, পরে একটু বেরোলাম, বাবাই মেয়ে আগেই চলে গেছে। আসলে আমাদের এই গলিতে ঢুকতেই একটা চা কালচার হয়েছে দোকান, তো কিছুদিন আগে আমি গেছিলাম, তো ওখানে রাজদীপরা এসছে, ফোন করেছে তোমাদের পাড়ায় আছি তোমরা আসবে না। আমার তো বেরোতে ইচ্ছাই করছিল না, বৃষ্টির দিনে সত্যি কোথাও বেরোতে ইচ্ছা করে না। তো বাবাই মেয়ে চলে গেছে। আমি বলছি আমি একা একা থাকবো, আমাকে একা রেখে যাবে? তো বলছে তাহলে তুমি রেডি হয়ে এসো। একটা ড্রেস পরে নিয়েছি, আর এরকম নর্মাল বেরোতে গেলে আমার সাজুগুজু করতে একদম ইচ্ছা হয় না, ওই জন্য এইরকম অবস্থাতেই বেরিয়ে পড়েছি। আমাদের এই গলিটা দিয়ে বেরিয়ে যে স্টেশনের দিকে যেতে, যারা সোনারপুরে এই রাস্তাটা চেনো, পেটকাটা গলি নামে পরিচিত। এই হলো কিডস অ্যান্ড হার্টস, আর এই যে সোনারপুর স্টেশন, এই যে লস্যির দোকান, তারপরে ত্রিশক্তি মিষ্টির দোকান, ওই যে স্টেশন, আর এই হলো চা কালচার।
কোনটা দে?
কি হয়েছে, আলাদা আলাদা বসেছো, জায়গা হয়নি?
আমরা ছোটদা নিয়েছি, তোকে আমি এক ঢোকে খেয়ে নিয়েছি।
ছোট দেখ, খাওয়া হয়ে গেছে? তুমিও এসে খেলে?
ভাই মালাই মালাই।
এরা বড় দোকানে যাক আর ছোট দোকানে যাক, সিগারেট খেতেই হবে। বল ছুচ্ছুরি, ছোনে ছুচ্ছুরি, এমন ছুচ্ছুরি তুই হেভি ড্রেস পরেছো। চলো চলো বলছি বলছি আমি তুই আবার কি কেনাকাটা করতে গেছিলিস?
ওই যে ওর জুতো কিনলাম এই ক্যাম্পাস।
কোথা থেকে? খাদিমস পেয়েছিস?
হ্যাঁ
লাইটিং ওই দেখ,
আমার একটা ড্রপস নিলাম আবার।
ও এটা পরলেও লাইট হবে তাই তো? এই দেখ, বাহ ভালো লাগছে জুতোটা বেশ, মনে হচ্ছে চাইনিজ না?
না ক্যাম্পাস একটা কোম্পানি আছে।
এ দেখ চাইনা, চাইনা লেখা।
হ্যাঁ, এটা কোনো কোম্পানি না।
ও বড় হয়ে যাচ্ছে।
দেখো এখানে এসেই খাওয়া শুরু। নাও হ্যাঁ নাও। সুহানি এক্ষুনি দুধ খেয়ে এলো, আবার মোমো খাচ্ছে। রাতে তোকেও খেতে দেবো না। হ্যাঁ সুহানি?
হ্যাঁ গো, দুপুরে ভাত খেয়ে ওকে চারটের সময় বলছে খিদে পেয়েছে।
খাও তুমি খাও।
হুম, খেয়ে দিয়ে শুধু বলবে খেতে পেয়েছে, খেয়ে উঠেই বলবে মামা খিদে পেয়েছে।
ওকে আমি ছাতাটা রেখেছি মনে করে।
স্কুল থেকে টিফিন খেয়ে বাড়ি আসবে, সে পাগল হয়ে যাবে, আমি খাবো, ভাত দাও।
বাবাইয়ের মতো ভাবছিস নাকি?
মায়ের মতো হচ্ছে কি, হয়ে গেছে অলরেডি।
পাস্তা।
এবার পাস্তা। আর সুরসুরি আজকে রাতের ডিনার অফ হয়ে গেছে, ওই জন্য সুরসুরিকে কত কিছু দিচ্ছে।
কেন ডিনার?
এখানে তো এখানে তো সব, এখানে অ্যাকচুয়ালি সবই অয়েল ফ্রি, আগের দিনই বলেছিলাম।
আমি ঠিক আছে, এর মধ্যে রেখে দিবি।
তাড়াতাড়ি আই এই বাবা, যাওয়ার সময় ওই দোকানটা একটু যাবো, হ্যাঁ ওই পেপার নেবো একটু, ওই গ্রিন আর অরেঞ্জ। সুরসুরির দাদু এখানে টক দই খাচ্ছে, আর ও দই খাওয়ার জন্য পাগলা হয়ে যাচ্ছে। ওই দেখো কেমন করছে।
হ্যাঁ, সবজি সব খায়,
দই, ফল, সন্দেশ, মিষ্টি খাবে কিন্তু সন্দেশ খাবে না। Bye bye
সবজি সব খায়। ছোটবেলায় সব ফল খেত, এখন কিছু খায়
bye bye.
ওই শুধু লেবুর জুসটা খায়।
আবার দই খাবি? এটা সুরসুরির দাদু, ওকে দই খাবে বলে বসে আছে।
আমি জোর করতে পারবো না।
বাড়ি এসে একটা বেশ দারুণ কাজ করেছি, যেটা তোমাদেরকে এখন দেখাবো। আর তখনও যে কাজটা করছিলাম বলছিলাম পরে দেখাবো, তারপর ভাবলাম না এখনই তোমাদেরকে দেখাই, তো দেখাবো। তার আগে বাড়ি এসে ওটা করে, আর সুহানির খাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে। ভাবছিলাম খাবো না খাবো না করে খেয়েছি অল্প করে, তাও এখনো মাংস আছে। তো চলো তোমাদেরকে দেখাই কি বানিয়েছি, দেখতে চাও? কি সুন্দর লাগছে দেখো। ট্যান টানা, এই দেখো না, দেখিয়ে দাও সুহানি, এটা কেন বানানো হয়েছে সুহানি?
সামনে Indipendent Day আসছে, তাই জন্য।
Indipendent Day কত তারিখে?
পনেরোই আগস্ট।
ফিফটিন আগস্ট, তার জন্য এটা বানানো হয়েছে তাই তো?
হ্যাঁ,
একটা সুহানির জন্য, আর একটা বানানো চলছে যেটা কার জন্য?
বোনের জন্য।
সুরসুরি আর গুড়গুড়ির জন্য, তাই তো?
হ্যাঁ,
হেভি লাগছে না? নিজের হাতে এরকম বানানোর মজাই আলাদা। আমি তো পুরো মানে সব কাজ পেলে এটাই বানিয়ে যাচ্ছি। যেহেতু আজকে রাতে রান্নার কোনো ঝামেলা ছিল না, সন্ধ্যে থেকে এটা করেছি। আরও এক কিছু জিনিস করেছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, লাস্ট ফিনিশিংয়ে তোমাদের দেখিয়েই রাখবো।
এখানে রাখলাম মাছটা।
দেখো মেয়ের জন্য এগুলো তো আমাদেরকে করতেই হবে বলো। এই দেখো কি সুন্দর, এর মধ্যে কি আছে সুহানি বলো? চকলেট আছে, তাই তো? আর এগুলো কাকে দেবে?
ফ্রেন্ডদেরকে।
দেখো সারা বিকেল মানে আমি, আমার তো আজকে এডিটটা আগেই হয়ে গেছিলো, বসে বসে এগুলো করেছি, কাগজ মেজারমেন্ট করে, তারপর এগুলো সব হাতে কালার করা, কিছুটা সুহানি করেছে, কিছুটা আমি করেছি, করে এরকম বানিয়েছি।
এটা আমার,
আরও অনেকগুলো বানাবো, তবে এগুলো কি করব তোমরা সেটা পরে দেখতে পাবে, এখন আমরা বলবো না।
এটা এটা আমার, এটা
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, চুপ চুপ চুপ, এগুলো বলা যাবে না এখন, পরে পরে এগুলো কি করব সেটা আমরা পরে বলবো, ঠিক আছে? তো আমরা ইন্ডিপেন্ডেন্স ডের জন্য খুব জোর কদমে প্রস্তুতি নিচ্ছি, তোমরা কি কি করছো আমাদেরকে জানাও, তাই তো সুহানি? দাঁড়াও এইখান। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। এত বৃষ্টি হচ্ছে, জানি না কালকে কি হবে। যদি সকালে উঠে দেখি রোদ্দুর উঠেছে, আগে তো দৌড়াবো আমি ছাদে, কারণ জামা কাপড় মেলতে হবে, প্লাস অনেকটা বেড কভার টভারগুলো আছে সেগুলোও কাচতে হবে। অনেকটা বলতে দুটো বেড কভার প্লাস বাইরের যে সোফায় আমি একটা বেড কভার পেতে রাখি সেটাও আছে। তো যদি ভিডিওটাতে কিছু ভালো লাগে কি করবে মাম্মা? Like, comment and
subscribe.
subscribe. চলো টাটা, বাই বাই। এখন আমাদের ঘুমানোর টাইম।
হ্যাঁ।
টাটা।